জীবন কখনো কখনো সব আলো কেড়ে নেয়, কিন্তু সেই অন্ধকার থেকেও যে আলো ছড়ানো যায়, তার প্রমাণ আমাদের পাড়ার নির্মল দে, এক অনুপ্রেরণার উৎস। চোখে আলো নেই, তবু তিনি সর্বত্র বিচরণ করেন, সব কাজ করেন। দৃষ্টিহীনতা তার কাছে কখনোই প্রতিবন্ধকতা নয়। তিনি মনের আলোয় সব দেখেন, সব করেন। তিনি জন্ম থেকে দৃষ্টিহীন ছিলেন না। এক কঠিন অসুস্থতা এবং দুর্ভাগ্যবশত ভুল ঔষধ সেবন তার চোখের আলো নিভিয়ে দেয় চিরকালের জন্য। কিন্তু এই অন্ধকার তাকে আটকে রাখতে পারেনি। এই অপূর্ণতার মাঝেই তিনি খুঁজে নিয়েছেন তার জীবনের পূর্ণতা। তার ভরসার জায়গা মা কালী। মায়ের প্রতি তার অগাধ ভক্তি। প্রতিদিন তিনি নিজ হাতে মায়ের জন্য নৈবেদ্য প্রস্তুত করেন এবং মাকে নিবেদন করেন। তিনি প্রতিদিন রক্ষাকালী মন্দিরে যান মায়ের আরাধনা করতে। তার কাছে মায়ের ভক্তি সবচেয়ে বড় শক্তি, যা তাকে জীবনের এই কঠিন পথে চলতে সাহায্য করে। চোখ না থেকেও তার মধ্যে যে ভক্তি, তা আমাদের অনেকের চেয়েও খাঁটি। অপূর্ণতার মাঝে তিনি যেন একজন পরিপূর্ণ মানুষ। তিনি দেখিয়েছেন, শারীরিক ক্ষমতা নয়, মনের জোর এবং আত্মবিশ্বাসই জীবনের আসল চাবিকাঠি। তিনি সাধারণ মানুষের মতোই সব কিছু করার চেষ্টা করছেন। তার জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি আমাদের শেখান, জীবনের সবথেকে বড় শক্তি আসে নিজের ভেতরের বিশ্বাস থেকে, তা সে আধ্যাত্মিক ভক্তি হোক বা নিজের প্রতি আস্থা। আমরা অল্পতে হাল ছেড়ে দিই, কিন্তু নির্মল দের মতো মানুষ আমাদের শেখান কিভাবে জীবনের সকল বাধা অতিক্রম করে আত্মবিশ্বাস ও মানসিক শক্তির জোরে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়।